এই মন্দির
এই মন্দিরটা প্রায় সত্তর থেকে আশি আশি বছর ধরে পুজো হয়ে আসছে। পিকচারই পুজো হতো। আমার অফিস কলিগ যারা ছিল এর আগে তারা পুজো করে এসেছিল। আমরা বিগত চার বছর ধরে এই মন্দিরটা রক্ষণাবেক্ষণ করছি। আর এখানে পিকচারই পুজো হতো, কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে এখানে একটা পাথরের বিগ্রহ স্থাপন করব। সেই মতন আমরা চেষ্টায় ছিলাম, ভক্তদের সহযোগিতায় এবং আমাদের প্রচেষ্টায় আজ আমরা সেই বিগ্রহটা এখানে স্থাপন করলাম।
আজকে সকাল থেকে কি কি হচ্ছে?
আজকে সকাল থেকে এখানে আপনার রামকৃষ্ণ মঠের মহারাজ এসেছিলেন, স্বামী দেবানন্দ দুর্গেশানন্দ মহারাজ এসেছিলেন এই মন্দির উন্মোচনের জন্য, এবং পুলিশ লাইনে যে আমাদের যে রামকৃষ্ণ মঠ আছে সেখান থেকেও মহারাজরা এসেছিলেন। তারা উভয় পক্ষে একসঙ্গে এই মন্দির উন্মোচন করে গেলেন।
আজকে প্রাণ প্রতিষ্ঠা আজকে হলো,
প্রাণ প্রতিষ্ঠা আমাদের বারোটা থেকে বারোটা উনষাটের মধ্যে আরম্ভ হবে। আমাদের পুরোহিত মশাই এসে গেছেন, উনি শুভ আরম্ভ করবেন।
আর কি ব্যবস্থা আছে? প্যান্ডেল ফ্যান্ডেল
আর ব্যবস্থা আছে, বিকেল পাঁচটায় সন্ধ্যা পুজো আরম্ভ হবে। হোমযজ্ঞ যেভাবে পুজো হয় সে পুজো হবে। আর আমরা পাঁচশো লোকের এখানে প্রসাদ গ্রহণ করার জন্য ব্যবস্থা করেছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি আছে, পায়েস আছে, তার সঙ্গে একটা সবজি আছে, বোঁদে আছে। পাঁচশো লোকের আমরা এখানে প্রসাদের ব্যবস্থা করেছি। সেটা আজকে সন্ধ্যা সাতটা থেকে প্রসাদ বিতরণ করা হবে।
আহ, দেখা গেছে আপনাদের এখানে যে প্রণামী বাক্সতে টাকা পয়সা পড়ে সেগুলো আপনারা বেশ কিছু জায়গায় কাজে লাগাচ্ছেন টাকাটা, যেটা অন্য জায়গায় দেখা যায় না। কি কিভাবে?
হ্যাঁ, আমরা এই প্রণামীর বাক্সের টাকা যেগুলো পড়ছে সেগুলো আমরা এক জায়গায় জড়ো করে সেই টাকাটা কিভাবে কাজে লাগানো যায় বা মানুষকেও কিভাবে কিছু সাহায্য করা যায় কিনা সেদিকটাও আমরা দেখছি। এর আগেও আমরা কিছু মানুষকেই প্রণামী বাক্সের অর্থ থেকে আমরা দান করেছি অসহায় মানুষকে। আর মন্দিরের কিছু সংস্কার করেছি আমরা, বাইশ হাজার টাকা দিয়ে মন্দিরে ক্যামেরা লাগিয়েছি, বাবার বিগ্রহ, তার সঙ্গে একটা হনুমানের মূর্তি আছে, সেটাও আমরা ষাট হাজার টাকা দিয়ে এখানে স্থাপন করলাম। আর পাঁচশো লোকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, সেটাও একটা খরচা আছে। এই সমস্ত পয়সা সব ভক্তদের পয়সা, এখানে আমাদের কোনো নিজস্ব কোনো অর্থ আমরা এখানে দিইনি। জনগণ ভক্ত এখানে আসছে, যে যার মতন করে দান করছে, সেই টাকা আমরা এক জায়গায় জড়ো করে এই অনুষ্ঠান আমরা করছি।
আপনার নাম?
আমার নাম শিবাজি ক্ষেত্রপাল, আমি এই মন্দিরের সম্পাদক।
বিগ্রহ প্রতিষ্ঠা, বিগ্রহের দ্বার উন্মোচন উপলক্ষে এখানে যারা সম্মানীয় অতিথিবৃন্দ রয়েছেন, আমার সঙ্গে স্বামী দেবা দেবাত্মানন্দ মহারাজ রয়েছেন এবং মুচিপাড়া রামকৃষ্ণ সারদাশ্রমের সদস্যরা রয়েছেন, তার সঙ্গে প্রশাসনিক দিক থেকে আমাদের অজয় পারমাণিক রয়েছেন। সবাইকে এবং যারা এই অনুষ্ঠানটির উদ্যোক্তা, এই মন্দিরটি যারা রক্ষণাবেক্ষণ করেন, সবাইকে সাধুবাদ। আজকে একটি বিশেষ দিন, আজকে রটন্তী কালিকা পূজার দিন।
এই বিশেষ তিথিতে আজকে শনিবারও বটে, এই যে আজকে শনি বিগ্রহের দ্বার উন্মোচন হলো। আমরা সবাই জানি যে শনি গ্রহ আমাদের সূর্যের যে সৌরমণ্ডল আছে সেখানে নটি গ্রহ রয়েছে, তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে স্যাটার্ন বা শনি। এই শনি গ্রহের মূলত বৈজ্ঞানিক দিক থেকে এটি ধোঁয়ার বিশাল আস্তরণযুক্ত একটি গ্রহ। বৈদিক জ্যোতিষ বা তান্ত্রিক জ্যোতিষে এই শনি গ্রহের একটা বিশেষ ভূমিকা রয়েছে। বিভিন্ন গ্রহ আমাদের মানব শরীরের বা মানব মস্তিষ্কর মনের বিভিন্ন দিকটিকে তারা তারা প্রভাবিত করে। সেরকম আমরা যখন সবসময় শনির বক্র দৃষ্টিকে ভয় পাই, শনি আমাদের কাছে খুব ভয়ের গ্রহ, কিন্তু এটাও দেখতে হবে শনি শুধু আমাদের দুঃখ দেন না, শনির দৃষ্টিতে শনির দৃষ্টি কারুর ভালো থাকলে তার আধ্যাত্মিকতার জীবনের স্ফুরণ খুব ভালো হয়। যত সাধু সন্ন্যাসী দেখছেন, উন্নত যারা খুব উচ্চ মার্গের সন্ন্যাসী, সাধু বা সাধক, তাদের জীবনে শনির প্রভাব খুব বেশি, কারণ শনি আধ্যাত্মিক দিক থেকে রক্ষা করে। তার সঙ্গে তিনি প্রভুত্ব এবং শৃঙ্খলাবদ্ধতা এবং যেটাকে বলা হয় লিডারশিপ, সেই দিক থেকে তিনি নিয়ন্ত্রণ করেন। যত নেতা মন্ত্রী আছেন তাদের যদি অ্যাস্ট্রোলজিক্যাল যদি ইয়ে দেখা যায় তাহলে দেখা যাবে সেখানে শনির প্রভাব খুব বেশি, তাই জন্য তারা এই এই কাজটি করতে পারছে। এরকম শনিকে শুধু আমরা ভয় পেলে হবে না, তিনি আমাদের জীবনের দুঃখ যেমন দেন সেরকম তিনি আমাদের বার্ধক্য, আয়ু, সবচেয়ে বড় কথা হচ্ছে দায়িত্বশীলতা এবং প্রভুত্ব বা যাকে বলা হয় যে নেতৃত্ব দান, এই নীতিগুলো তিনি দেন। এবং সবচেয়ে বড় হচ্ছে যে তিনি হচ্ছেন আমাদের আধ্যাত্মিক জীবনের দিক থেকে তিনি রক্ষা করেন। সেই জন্য দেখা যায় আমরা দেখি আত্মাস্তোত্রে পাই যে বঙ্গে কালিকাস্তথা, শনির ইষ্টদেবী হচ্ছেন দক্ষিণা কালী। বাংলায় এই কালীগুণ এবং কালী পূজার বেশি প্রচলন বলে সেখানে শনির দৃষ্টি খুব ভালো। সেই জন্য আজকে অনেক সেই সুপ্রাচীন কাল থেকে বাংলা, এই বঙ্গ যেটাকে বলা হয় পূর্ববঙ্গ এবং আসাম, বিহার, উড়িষ্যার কিছু অংশ এবং বাংলা, এই যে পুরো বঙ্গদেশে অনেক সাধকের জন্ম হয়েছে। এমনকি দেখুন গোরক্ষনাথ থেকে আরম্ভ করে সেখান থেকে মহেন্দ্র মাৎস্যেন্দ্রনাথ, মাৎস্যেন্দ্রনাথ থেকে তাদের পরম্পরা মাৎস্যেন্দ্রনাথ থেকে আরম্ভ করে এমনকি শঙ্করাচার্য গুরুদেব গৌড়পাদ, সবাইকার জন্ম ভগবান শ্রী রামকৃষ্ণ তো আছেন, তারপর আদিম যারা আছেন বাবা ঠাকুর রয়েছেন, ত্রৈলঙ্গ স্বামী রয়েছেন, তারপর লোকনাথ বাবা রয়েছেন, স্বামীজি রয়েছেন, এরকম আধ্যাত্মিক প্রচুর ব্যক্তিত্বের জন্ম আমাদের এই বাংলায়। এই।
রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামী তাপায়। আজকে এই শুভ লগ্নে শুভ দিনে নিজেকে উপস্থিত করছি, সেই জন্য নিজেকে গৌরবান্বিত মনে করি। আর যারা মহারাজ এবং
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার।
স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ববর্ধমান।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম।